এই যে Gopu আচার চাইছে দেখো, এই যে মেলায় এসে Gopu আচার চাইছে। দাদা আচার দাও। গোপুকাটা কোলে করে দেখাও না, খাও না, গোপুকাটা কোলে করে দেখাও না। দেখো এই যে, এই দিকে তাকাও, ওই দেখো কি করছো, ওই দেখো, ওই দেখো, ওইদিকে তাকাও। বাবা দুষ্টু করেছে না, এরকম করেছে দেখো, ওইদিকে তাকাও, ওই দেখো, ওইদিকে দেখো, ওই দেখো কি করছে দেখো, ওই দেখো, হ্যাঁ সরি সরি, দেখো দুষ্টুমি করেছে তো তাই ঘুরিয়ে দিচ্ছে মাথাটাকে, দেখো বাবা দেখেছো? আর করবি? দেখ কি করছে লোকগুলোকে নিয়ে, দেখ বাবা Gopu হা করে দেখছে। সুনামি সুনামি রাইড Gopu হা করে দেখছে। ও এইটা নেবে আচার। দাদা ওর কথা শুনছে না, তাই চেঁচাচ্ছে, দেখো না, আচার দিচ্ছে না ওকে কেউ, চেঁচাচ্ছে।
কোনটা? এইটা? এটা খায় না, এখন খায় না।
এই দেখো আচার চুরি করছে, হাই হাই, এ বাবা, এই এটা কি তোর আচারের দোকান নাকি রে? এ বাবা আচার নিয়ে খেয়ে নিল। না নয়, এটা নয়, এটা বাবা বকবে। তুমি এটা নিয়েছো কিন্তু ওখান থেকে। আচারের দোকানে সেরকম নিয়ে নিয়ে খাচ্ছে, ভাবা যায়? সাহস দেখো, নিচে পেরে নাচ করছে দেখো। আর না ছাড়ো এবার, হ্যাঁ এই যে বাবা এটা রেখে দাও, এটা না হবে না। দেখো দোকান থেকে নেবে, দেখো দোকান থেকে নিচ্ছে, দেখো এই যে এই যে এই যে, ছাড়ো আবার আবার না, প্রচুর আচার খেয়ে নিচ্ছে তো, কি চালাতে। এই আচারের দোকানে এসছি মেলায়, ও সব কটা থেকে একটা একটা করে আচার খেয়ে নিচ্ছে। এই যে Gopu আচার চাইছে দেখো, এই যে মেলায় এসে Gopu আচার চাইছে। দাদা আচার দাও।
গোপুকাটা কোলে করে দেখাও না, খাও না, গোপুকাটা কোলে করে দেখাও না। দেখো এই যে, এইদিকে তাকাও, ওই দেখো কি করছো, ওই দেখো, ওই দেখো, ওইদিকে তাকাও। বাবা দুষ্টু করেছে তাই এরকম করেছে, দেখো ওইদিকে তাকাও, ওই দেখো, ওইদিকে দেখো, ওই দেখো কি করছে, দেখো, ওই দেখো, সরি সরি, দেখো দুষ্টুমি করেছে তো তাই ঘুরিয়ে দিচ্ছে মাথাটাকে, দেখো বাবা দেখেছো? আর করবি? দেখ কি করছে লোকগুলোকে নিয়ে, দেখ বাবা Gopu হা করে দেখছে। সুনামি, সুনামি রাইড Gopu হা করে দেখছে। ও এইটা নেবে। আচার দাদা ওর কথা শুনছে না, তাই চেঁচাচ্ছে, দেখো না, আচ্ছা দিচ্ছে না ওকে, কেউ চেঁচাচ্ছে।
কোনটা? এইটা? এটা খায় না, এখন খায় না।
এই দেখো আচার চুরি করছে, হায় হায়, এ বাবা, এই এটা কি তোর আচারের দোকান নাকি রে? এ বাবা আচার নিয়ে খেয়ে নিল। না নয়, এটা নয়, এটা বাবা বকবে। তুমি এটা নিয়েছো কিন্তু ওখান থেকে। আচারের দোকানে সেরকম নিয়ে নিয়ে খাচ্ছে, ভাবা যায়? সাহস দেখো, নিচে ফেলে নাচ করছে দেখো। আর না ছাড়ো এবার, হ্যাঁ এই যে বাবা, এটা রেখে দাও, এটা না হবে না। দেখো দোকান থেকে নেবে, দেখো দোকান থেকে নিচ্ছে, দেখো এই যে, এই যে, এই যে, ছাড়ো আবার, আবার না, প্রচুর আচার খেয়ে নিচ্ছে তো, কি চালাতে। এই আচারের দোকানে এসছি মেলায়, ও সব কটা থেকে একটা একটা করে আচার খেয়ে নিচ্ছে।